হ্যালো বন্ধুরা, আজকে আমরা Transformation অফ সেন্টেন্সের Assertive to Interrogative নিয়ে আলোচনা করব। চলো, Assertive সেন্টেন্স মানে কি? যেটা বিবৃতি বা বর্ণনামূলক বোঝাবে, এটা হলো Assertive সেন্টেন্স। আর Interrogative সেন্টেন্স কোনটা? যেটা তোমার কোশ্চেন বোঝাবে, ঠিক আছে? যেমন এভরিবডি থাকলে who does not, nobody থাকলে হু হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে do not, ভার্বের পাস্ট ফর্ম থাকলে did not, আর ভার্বের সাথে এস বা ইএস থাকলে ডাজ not. হ্যাঁ, অক্সিলারি ভার্ব থাকলে auxiliary plus not, modal auxiliary থাকলে মডাল অক্সিলারি প্লাস not. তো দেখো, Assertive Interrogative কি হবে? Everybody loves her mother, তাহলে এভরিবডি পরিবর্তে who does not হবে, লাভের লাভ হবে, হার মাদার লিখবো, লাস্টে কোশ্চেন মার্ক লিখবো। তারপরে এভরিবডি ফিয়ার্স ডেথ, এভরিবডি পরিবর্তে কি লিখবো? Who does not fear লিখবা, পরে ডেথ লিখবা, কোশ্চেন মার্ক। তারপরে দেখো নোবডি রেসপেক্ট হিম, নোবডি থাকলে হু লিখবা, হু রেসপেক্ট হিম। তারপরে দেখো নোবডি বিলিভস হিম, তাহলে কি হবে? হু বিলিভস হিম, নোবডি পরিবর্তে আমরা হু লিখবো, ঠিক আছে? It destroy civilization, তাহলে ভার্বের সাথে এস আছে না, তাহলে আমরা কি লিখবো? Doesn't it's destroy civilization, ঠিক আছে? তারপরে দেখো it help us in many ways, ED আছে না, তাহলে ডিডেন্ট লিখবা, didn't it help us in many ways, তখন হেল্পের হেল্পটাই বসবে, চেঞ্জ হবে না। দেখো they read their lessons regularly, তাহলে কি হবে? Don't they read their lesson regularly. Our village stands on the Karatoya, তাহলে কি লিখবা? Doesn't our village stand on the Karatoya. It rains all day long, তাহলে কি লিখবা? Doesn't it rain all day long. He lives with his family in a slum, তাহলে কি লিখবা? Doesn't he lives with family in a slum. তারপরে দেখো Interrogative Assertive, এখন আমরা উল্টাটা করবো। উল্টা মানে বুঝো, who does not থাকলে এভরিবডি লিখতে হবে, এভরিবডি লাভস হার মাদার। তারপর লেখো who does not want to be happy, তাহলে কি হবে? Everybody wants to be happy, তাহলে কি লিখবা? Who is free from this problem, তাহলে হু থাকলে নোবডি লিখবা, nobody is free from this problem. Who can escape the consequence of earthquake, তাহলে হু থাকলে কি হবে? Nobody can escape the consequence of earthquake. Doesn't he live with his family, তাহলে কি লিখবা? He lives with his family, যে ডাজ আছে না, ভার্বের সাথে এস বি এস বসাবা। তারপর দেখো doesn't her mother write to her, তাহলে কি লিখবা? আচ্ছা 6 নম্বর কোশ্চেন আছে, এটা অ্যান্সার লেখা হয়নি, সরি। 7 নম্বরটা দেখো don't people suffer a lot from water logging, তাহলে কি লিখবা? People suffer lot for water logging. Don't they play football, তাহলে কি লিখবা? They play football. Aren't they going to market, তাহলে কি লিখবা? They are going to market, ঠিক আছে? এই ছিল তোমাদের আজকের Assertive Interrogative এর যত আলোচনা, ঠিক আছে? এই ভিডিওটা তোমরা বারবার টেনে টেনে দেখবা, অনেক সুন্দরভাবে বুঝতে পারবা। আজকে রাখি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।